তিনটা উপবৃত্তি পাবে একাদশ শ্রেণীর বর্তমানে শিক্ষার্থীরা যারা ভর্তি হয়েছে। আজকে আমি তোমাদের তিনটা উপবৃত্তির টাইমলাইন সম্পর্কে জানাবো, কারণ অনেকেই আমাদেরকে জানাচ্ছে যে ভাইয়া কবে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, আমাদেরকে একটু জানান, আমরা অনেক উপবৃত্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করতে চাই, তোমরা তিনটা মাস্ট পাবা, আরও একটা এক্সট্রা বোনাস তোমাদেরকে আমি বলবো এই ভিডিওর শেষের দিকে। তাই অবশ্যই বিষয়গুলো তোমরা জানো। অনেকেই আছো উপবৃত্তি পাওয়ার যোগ্য কিন্তু আবেদন করার টাকাটাও পাও না। আমার পরামর্শ থাকবে, এখানে আমি যে উপবৃত্তিগুলো নিয়ে কথা বলবো এগুলোতে কোনো খরচই নাই, কোনো টাকাই খরচ করতে হবে না, নিজের মোবাইল ফোন থেকে বা নিজে আবেদন করতে পারবা। তাই বিনামূল্যে যেহেতু সুযোগ দিচ্ছে, অবশ্যই উপবৃত্তির আবেদন করো। বিগত বছরগুলোতে হাজার হাজার শিক্ষার্থী আমাদের কথা শুনে বৃত্তি পেয়েছে, তোমরা ইনশাল্লাহ পাবা। আমার মনে হয় যে কোনো খরচ না অ্যাপ্লাই করে দেখতে পারো। সবাইকে যে গণহারে টাকা দিবে এমনটা কিন্তু না, এমন ধারণা থাকলে ভুল। বাট তোমরা আবেদন যেহেতু করেছো, তোমাদের যাচাই বাছাই করে অবশ্যই টাকাটা দিবে তারা। সো এখন এই জায়গায় কবে কি আবেদন শুরু হবে সেটা আমরা একটা একটা করে ক্লিয়ার করি, কারণ আমি এখানে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা তিনটা ভিডিওতে তিনটা উপবৃত্তি নিয়ে কথা বলতে আমি চাচ্ছিলাম না। আবার কিছু উপবৃত্তি অনেক পরে শুরু হবে, বাট ইনফরমেশনটা তোমাদের মাথার মধ্যে রাখা দরকার যে এরকম একটা উপবৃত্তি দিবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, আমাদের সেটা সম্পর্কে ধারণা থাকা দরকার। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো, যেটা সবাই জানো, সেটা হচ্ছে ভর্তি সহায়তা। ৮,০০০ টাকা, এটা উপবৃত্তি নেই, এটা একদম এককালীন তুমি ৮,০০০ টাকা তোমার মোবাইলে পাবা। অলরেডি গত এই যে বছরের চলতি বছরের জুন মাসের দিকে তোমাদের সিনিয়র ভাইরা ওরা টাকা পাইছে ৮,০০০ টাকা করে। এইচএসসি ২৭ শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। সবাই খুশি, হিউজ শিক্ষার্থীরা এই টাকাটা পেয়েছে, তোমরাও পাবা। অনলাইনে আবেদন করতে হবে এবং এই উপবৃত্তি কার্যক্রম সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে শুরু হবে। সর্বোচ্চ এক সপ্তাহ বা ১০ দিনের মধ্যে উপবৃত্তি কার্যক্রম শুরু করার কথা আমরা শুনেছি। নোটিশ প্রকাশ করলে তোমাদের সবার আগে শোভন ভাই তোমাদেরকে জানাবে। এজন্য অবশ্যই ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এগুলোতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, কারণ আপডেটগুলো যেন মিস না যায়। কেমন দেখো কত পেজ বা কত জায়গাতে সাবস্ক্রাইব করো, বাট আমাদের সাথে যুক্ত থাকলে তোমার লস হবে না, ইনশাল্লাহ লাভ হবে। আমরা চেষ্টা করব তোমাদেরকে কাঙ্ক্ষিত তথ্যগুলো দিয়ে জানানোর। ২ নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভর্তি সহায়তা ব্যাপারটা নিয়ে আমরা খুব ভালোভাবে কাজ করব, কারণ হিউজ শিক্ষার্থী এখান থেকে অ্যামাউন্টটা পাবে এবং আবেদন পুরো প্রসেস আমি আজকে অ্যাকাউন্টও করেছি ভর্তি সহায়তার ওখানে গিয়ে সব কিছু তোমাদেরকে আবেদন পুরো প্রসেস আমি দেখাবো। এরপর আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের সমন্বিত উপবৃত্তি। সমন্বিত উপবৃত্তি হচ্ছে HSP MIS পদ্ধতিতে এই বৃত্তি নিয়ে আমরা প্রতি বছর কাজ করি, হিউজ শিক্ষার্থী এখান থেকে টাকা পায়। এইটা আবার উপবৃত্তি, 2 বছর তুমি HSC পর্যায়ে 2 বছরের টাকাটা পাবে, এটা সরকারি, বেসরকারি না। এটাকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেয় এবং এটা একটা আবেদন ফর্ম আছে, 4 পৃষ্ঠার একটা আবেদন ফর্ম, সেটা পূরণ করে তুমি কলেজে জমা দিবে, কলেজ থেকে তোমাকে বৃত্তিটা দিবে বা ফর্মটা অনলাইনে পূরণ করে দিবে তারা, মানে তুমি সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে না। এই সমন্বিত উপবৃত্তি প্রদান করবে কবে, এই প্রশ্নটা অনেকেই করছিল বা এই ব্যাপারে আমি তোমাকে বলি, এই বছর সমন্বিত উপবৃত্তির সম্ভাবনা খুবই কম, দিলে হয়তো বা ডিসেম্বরের দিকে দিতে পারে, আর নয়তো ম্যাক্সিমাম জানুয়ারিতে তোমাদের সমন্বিত উপবৃত্তির আবেদন শুরু হবে। হ্যাঁ, অনেকে বলতে পারবে আমরা এখন ভর্তি হয়েছি, আমরা তখন কেন বৃত্তি পাবো? বিষয়টা হচ্ছে যে তখন আবেদন নিবে আর টাকা তোমাকে দিবে। এই যে তুমি মানে বর্তমান যে বছর ভর্তি হয়েছো, তোমার ক্লাস শুরু হয়েছে আজকে সেপ্টেম্বরে, কিন্তু তুমি টাকা পাবা জানুয়ারি হয়েছে, সরি জুলাই অনুযায়ী, জুলাই থেকে ডিসেম্বরে টাকা পাবা। মানে তোমাদের শিক্ষাবর্ষ কিন্তু জুলাই থেকে ধরা হয়েছে। তুমি সেপ্টেম্বরে ক্লাস করলেও এই যে 2025-এর জুলাই থেকে তোমার শিক্ষাবর্ষ ধরা হবে, ঠিক আছে? এবং সেই অনুযায়ী তুমি এক বছর টাকা আগে তোমাকে দিবে তারা আবেদন শেষে। আগামী বছর জুন জুলাইতে তোমরা সমন্বয় উপবৃত্তির এক বছরের টাকা পাবা, আবার পরের বছরকে আবার পরের এক বছর টাকা তোমাদেরকে প্রদান করে দিবে। পরীক্ষার আগে আগে তোমরা দুইটা টাকা পাবা, 2 বছর দুটো টাকা পাবা। এবং এই সমন্বিত উপবৃত্তির আবেদন পুরো ডিটেলস আমরা তোমাদেরকে জানাবো। এটা একটা আবেদন ফর্ম, অনেকেই অনেকে মিসগাইড করে, বাট এটা শুধুমাত্র একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে প্রদান করে। 3 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে সংখ্যালঘু উপবৃত্তি। বোনাস কিন্তু একটা আছে এখনও, যেটা আমরা তোমাদেরকে বলবো। আরেকটা হচ্ছে সংখ্যালঘু উপবৃত্তি, এটা একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে চালু হয়, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রয়েছে, যারা মুসলমান কিন্তু প্রতিবন্ধী, দেখা যায় যে অটিস্টিক অথবা দেখতে পাও না, তাদের জন্য এই বৃত্তিটা চালু করেছে। এবং এটাও কিন্তু একটা আবেদন ফর্ম দিব আমরা তোমাদেরকে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে দিবে, সেখানে তোমরা আবেদন করে পাবা। টোটাল এই গেল 3টা বৃত্তি। এবার যে বৃত্তিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বৃত্তি না, এটা হচ্ছে অনুদান। এটা হচ্ছে শিক্ষার্থী ছাত্রছাত্রী আর্থিক অনুদান। তোমরা খেয়াল করে দেখো, তোমাদেরকে আমরা এটা নিয়ে গত বছর ভিডিও করেছিলাম, এক একটা ভিডিও আমাদের এই আবেদনটা লাখ লাখ শিক্ষার্থী দেখে, কারণ এটা সকল শিক্ষার্থী ক্লাস 6 থেকে মাস্টার্স পর্যন্ত সবাই আবেদন করে। প্রত্যেক শিক্ষার্থীরা তোমরা একাদশ শ্রেণীতে মোটামুটি 8,000 টাকা 9,000 টাকা করে পাবা। একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা 9,000 টাকা করে এখান থেকে আর্থিক অনুদান পাবা, এবং এখানে শিক্ষকরাও পাবে, স্কুলও পাবে, কলেজও পাবে। সেক্ষেত্রে সবাইকে এখানে আবেদনের সুযোগ থাকবে এবং এটা নিয়ে এটার কাজও শুরু হবে, এটা জানুয়ারিতে শুরু হবে, শিওর থাকো জানুয়ারি ফেব্রুয়ারিতে, তোমাদের ফেব্রুয়ারিতে ম্যাক্সিমাম টাইম এই আর্থিক অনুদানের আবেদন শুরু হবে। এবং আর্থিক অনুদানের আবেদন কীভাবে করবা, মাইগভটে গিয়ে সব কিছু আমরা তোমাদেরকে ডে বাই ডে দেখাবো। সো ওভারঅল এই 3-4টা টাইমলাইনও রয়েছে, আগামী 4-5 মাসের মধ্যে তোমাদের উপবৃত্তিগুলো দিবে। সো তোমরা একটু খোঁজখবর রাখো যখন যা আসে। আমার যদি চোখের এড়িয়েও যায়, বাট আমাদেরকে জানাইও যে কখন কি শুরু হয়, এবং আমরা তো অল টাইম নোটিস টোটিস দেখতেছি কখন কি দিচ্ছে না দিচ্ছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।